দীর্ঘ সময় ধরে ক্ষমতা আছি বলে এখন আমরা বিশ্বমানের উন্নতি হজ ব্যবস্থায় করতে পেরেছি।
ইসলাম ধর্মের অন্যতম স্তম্ভ হজ, আর তাই তো মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের জন্য হজ অবশ্যকরণীয় একটি কর্ম। বাংলাদেশ মুসলিম প্রধান দেশ। এদেশের মুসল্লিরা প্রতি বছরই হজ করতে সৌদি আরবে যান। যেহেতু দীর্ঘ ভ্রমণ, খরচ এবং আনুষঙ্গিক অনেক বিষয় হজের সাথে জড়িত, তাই হজ পালনে সরকারের পক্ষ থেকে নেওয়া হয় নানান পদক্ষেপ। গত প্রায় দেড় যুগ ক্ষমতায় ছিল শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার। গণঅভ্যুত্থানের মুখে স্বৈরাচারী মনোভাব আর সীমাহীন দুর্নীতির অভিযোগ নিয়ে ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে পালিয়েছে দলটির প্রায় উচ্চস্তরের বেশিরভাগ নেতা। দলটি ক্ষমতায় থাকাকালীন সময় হজের মতো পবিত্র কাজেও করেছে নানা অনিয়ম আর দুর্নীতি। অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার সরকারের পতনের পর ক্ষমতায় আসে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। এই সরকার এসে গ্রহণ করেন নানান পদক্ষেপ। হজ যাত্রায় প্রতিবেশী দেশ ভারত কিংবা পাকিস্তানে যেখানে আমাদের চেয়েও অনেক কম খরচে যাওয়া যায়, সেখানে আওয়ামী শাসন আমলে হজের খরচ বাড়তেই থাকে। তাই তো ডক্টর ইউনূসের সরকার এসেই কমান হজের খরচ। আগের তুলনায় কমেছে টিকিট প্রতি প্রায় ১ লক্ষ টাকা করে। চলুন দেখে নেওয়া যাক হজ ব্যবস্থাপনায় অন্তর্বর্তী সরকারের সাফল্য কি। মুসলিম প্রধান দেশ হওয়ায় প্রতি বছর বাংলাদেশ থেকে কয়েক হাজার মানুষ পবিত্র হজ পালনে যান। তবে বিগত সরকারের আমলে হজ ব্যবস্থাপনায় নানা অনিয়ম আর দুর্নীতি থাকায় প্রতিবারই খবরের শিরোনাম হয়েছে হজ ব্যবস্থাপনা। তবে অন্তর্বর্তীকালীন সরকার এসে পুরনো ধাঁচের ব্যবস্থাপনাকে নতুন আঙ্গিকে সাজিয়েছেন। হজ ব্যবস্থাপনাকে করেছে ডিজিটালাইজ। সময়ের সাথে মিল রেখে ডক্টর ইউনূসের সরকার এমন যুগান্তকারী পরিবর্তন তাই বাহবা কুড়াচ্ছে। আওয়ামী লীগ সরকারের সময় হজ প্যাকেজের খরচ প্রতি বছরই বেড়েছে। হজের অব্যবস্থাপনা আর খরচ প্রতি বছরই শিরোনাম হয়েছে খবরের কাগজে। হজযাত্রীরা অভিযোগ করেছেন অতিরিক্ত খরচের বোঝা তাদের বহন করতে হয়। সেবার মানে অনিয়ম আর সিন্ডিকেটের জিম্মি ছিল সাধারণ মুসল্লি। অন্তর্বর্তী সরকার এসে পাল্টে দিয়েছে প্রায় সবকিছু। হজ ব্যবস্থাপনায় খরচ কমিয়েছে উল্লেখযোগ্য পরিমাণে। ভেঙে দেওয়া হয়েছে অতিরিক্ত চার্জ আদায়কারী ট্রাভেল এজেন্টদের সিন্ডিকেট। স্বচ্ছতা আর জবাবদিহিতা প্রতিষ্ঠা হওয়ায় হাজিরা পাচ্ছেন ন্যায্য খরচের সর্বোত্তম সেবা। পতিত সরকার ক্ষমতায় থেকে বারবার প্রযুক্তির উন্নয়নের কথা বললেও আসলে তা ছিল শুভঙ্করের ফাঁকি। দলটির শাসনামলে হজের মতো বিশ্ব ইভেন্টেও প্রযুক্তির ব্যবহার ছিল সীমিত। হজ ব্যবস্থাপনায় ছিল না মোবাইল অ্যাপ বা ট্র্যাকিংয়ের মতো আধুনিক সেবা। এমনকি ফ্লাইট, আবাসন বা স্বাস্থ্য সংক্রান্ত তথ্যের জন্য হাজিদের বারবার দালাল বা এজেন্সির ওপর নির্ভর করতে হতো। অথচ ক্ষমতায় এসেই বর্তমান অন্তর্বর্তী সরকার লাব্বাইক নামের একটি আধুনিক মোবাইল অ্যাপ চালু করেছে। অ্যাপের মাধ্যমে হাজিরা ফ্লাইট, আবাসন, নামাজের সময়সূচি, আবহাওয়ার পূর্বাভাস এবং নিজ অবস্থান ট্র্যাক করতে পারবেন। এমনকি জরুরি মুহূর্তে SOS বা সেভ our souls বাটনের মাধ্যমে সরাসরি সাহায্যও চাইতে পারবেন। কুরআন হাদিস লাইব্রেরি, কিবলা নির্দেশিকা, হজ ও উমরা সহায়িকা ইত্যাদিও এই অ্যাপে অন্তর্ভুক্ত করা হয়েছে।
এখন প্রায় প্রতিটি দেশ ক্যাশলেস আদান প্রদানের দিকে ঝুঁকছে। তাছাড়া হজ যাত্রীদের ক্যাশ বহনের ঝুঁকি থাকে প্রায় সব সময়। অথচ ক্ষমতায় থাকাকালীন সময়ে আওয়ামী লীগ সরকারের সময় কোনো নির্দিষ্ট প্রিপেইড কার্ড বা ডিজিটাল লেনদেনের ব্যবস্থা করেনি। অন্তর্বর্তী সরকার এসেই চালু করেছে হজ প্রিপেইড কার্ড, যার মাধ্যমে অনায়াসেই লেনদেন সম্ভব। এমনকি কার্ড ইস্যুতে কোনো ফি নেই এবং লেনদেন ফি মাত্র 1%। এই কার্ডের মাধ্যমে সৌদি আরবে এটিএম বুথ থেকে নগদ টাকা উত্তোলন এবং পিওএস মেশিনে লেনদেন করা যাবে। হজ শেষে বাংলাদেশে ফিরে এসেও কার্ডটি ব্যবহার করা যাবে, এমনকি অব্যবহৃত টাকাও ফেরতও পাওয়া যাবে। পতিত আওয়ামী লীগ সরকারের সময় হজ যাত্রীদের সেবা ছিল বিভিন্ন এজেন্সি নির্ভর, ফলে সেখানে অনিয়ম করার বিস্তর সুযোগ তৈরি করে দিয়েছিল তৎকালীন সরকার। এমনকি মেডিকেল সহায়তা বা জরুরি সেবার কার্যকারিতাও ছিল অনেক ধীর গতির।